আমাদের পেটে খিদে আছে, আমরা 3 মাসের বেতন পাইনি এখনো, আমরা খুব কষ্টে আছি। আমরা এখানকার কেউ স্থায়ী না, আমরা বিদেশ থেকে, কেউ রাজশাহী থেকে, কত জায়গা থেকে আমরা এখানে এসে পড়ে আছি। আমাদের বাসায় ছোট পোলাপান আছে, ভাড়াটিয়া বাড়ি থেকে বের করে দিছে, বেতন না দিলে বের করে দিব। কোনো দোকানে বাকি নিতে গেলে দোকানদার কয় অ্যাপারেল প্লাস লিমিটেডের কোনো অফিসকে, ওয়ার্কারকে বাকি দেওয়া যাবে না। তাহলে আমরা কিভাবে চলবো বলেন? আমরা 3 মাসের বেতন পাইনি। যে অফিসে যাই, অফিসের লোকজন বলে যে অ্যাপারেল প্লাস লিমিটেডের লোকের কোনো চাকরি হবে না, ঢুকলে 2 দিন জয়েন করার পরে বের করে দেয়। তাহলে আমরা চলবো কিভাবে? আমাদের দাবি একটাই, আমরা বেতন নিব, রাস্তা রাজপথ ছেড়ে দিব, এটাই আমাদের দাবি।
গাছি আমরা এই আমরা বাইরে কোথাও আন্দোলন করি না, আমরা আমরা কর্মস্থল জায়গা থেকে আমরা সরি না, আমরা আমরা জায়গা থেকেই অব্যাহত আছি, আমরা কোথাও যাই না, আমরা কোনো ব্যক্তি ভাঙচুর করি নাই। আর অন্য ব্যক্তিগুলো বন্ধ করে দিয়েছে অন্য লোকেরা, আমরা বন্ধ করি নাই। আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে কলকারখানা থেকে বিজিএম থেকে আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে 25 তারিখ স্যালারি দিবে, 25 তারিখ না, আবার বিজিএম থেকে বলা হয়েছে মানে 30 তারিখ দিবে, 30 তারিখে তো টাকা দেয় নাই। এই যে আমরা এখন মনে করেন যে এই সময়গুলো পার করে যেন আমরা নামলাম রোডে, আমাদের তো টাকা নিতে হইব। আমরা 3 মাস 4 মাস ধরে বসে আছি, বাড়িওয়ালারা মানে না, টাকা দিতে হইব।
লিমিটেড চাকরি করি আমরা, ইয়ে করছি যে অন্য অফিসে চাকরি করবার গেলে চাকরি দেয় না, বাই করে দেয়। আমরা দেশে দেনা পাওনা করছি, এগুলোর লেগে অনেক চাপ দিছে, এর লেগে আমরা রাস্তা আটকাইছি। আমরা বেতন চাই 3 মাসের। সেনাবাহিনী দায়িত্ব নিছে, ছাত্র আন্দোলনে দায়িত্ব নিছিল, কেউ আমরা করা হয়েছে না, বেতন দায়িত্ব দিছে না। আমরা কোনো কিছু মানবো না, আমরা বেতন চাই। সবকিছু আমরা সবাই বেতন আনছে, আমরা এটা মানি না। আমরা সরাসরি বেতন দিব, আমরা রাস্তা ছেড়ে দিব।
ধন্যবাদ আপনাকে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আসলে গত 14 অগাস্ট এই কারখানাটা মালিক বন্ধ করে দেয়, গত 14 আগস্ট বন্ধ করে দেয় এবং কলকারখানা অধিদপ্তরে একটা ত্রিপক্ষীয় চুক্তি হয়। চুক্তি অনুযায়ী শ্রমিকদের জুলাই মাসের কিছু বকেয়া বেতন ছিল, 25 তারিখ এই বকেয়া বেতন পরিশোধ করার তারিখ নির্ধারণ ছিল, কিন্তু এই মালিক 25 তারিখ তারা তারিখ মিস করছে এবং সেই সাথে মালিক যে কারখানা বন্ধ করে দিছে, এই বন্ধকালীন সময়ের যে ক্ষতিপূরণ এবং আইনানুগ পাওনাদি আছে, এই পাওনাদি পরিশোধ করার তারিখ সামনে 7 তারিখ আছে। এখন কথা হলো এই গার্মেন্টসের মালিক এর আগে শুধু এই কারখানা না, এই টিএনজির মালিক যত তার যে কয়েকটা ইউনিট আছে, প্রত্যেকটা ইউনিট এই গাজীপুরে অশান্তি করছে, শ্রমিকদের পাওনা ঠিকমতো পরিশোধ করতেছে না, শ্রমিকদেরকে আন্দোলনের দিকে ঠেলে দিচ্ছে। আমাদের দাবি থাকবে এই অশান্তি গাজীপুরে আজকে যে অশান্তি সৃষ্টি করছে এই মালিক, এই পুরো অশান্তির দায় এই টিএনজেড গার্মেন্টসের মালিক নিতে হবে। এই দায় শ্রমিকরা নিবে না এবং খুব তাড়াতাড়ি এই মালিককে গ্রেপ্তার করে শ্রমিকদের সামনে নিয়ে আসতে হবে। কেন সে শ্রমিকদের পাওনা পরিশোধ করছে না? আমরা আমাদের দেশের শ্রমিকরা সারা শান্তিপ্রিয়, তারা কাজ করতে চায়, তারা চায় আমাদের দেশের শিল্পটা আমাদের দেশে থাকুক, কিন্তু এই মালিক সে শ্রমিকদেরকে করে দিছে। আজকে সমস্ত দায় দায়িত্ব মালিককে নিতে হবে। আরেকটা কথা বলতে চাই, এই মালিক ষড়যন্ত্র করে শ্রমিক নেতাদেরকে শ্রমিকদের সাথে দূরত্ব তৈরি করছে। এই মালিক চুক্তি করে, সেনাবাহিনী দিয়ে চুক্তি করে, পুলিশ দিয়ে চুক্তি করে, ফেডারেশনের নেতাদেরকে দিয়ে চুক্তি করে, সে চুক্তি বাস্তবায়ন করে না। আর দায় পড়ে হচ্ছে সংগঠনের নেতাদের, প্রশাসনের আর সেনাবাহিনীর। এই মালিককে গ্রেপ্তার করে না কেন? আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো, এই মালিককে 6 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করে তার শ্রমিকদের পাওনা পরিশোধ করতে হবে। যে কোনো দায় দায়িত্ব, যে কোনো অশান্তি সৃষ্টি হলে সমস্ত দায় দায়িত্ব এই গার্মেন্টসের মালিককে নিতে হবে। আমাদের দেশের শ্রমিকরা তারা শান্তিপ্রিয়, তারা ভাঙচুর জ্বালাও পোড়ায় বিশ্বাস করে না, তারা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাস করে। আজকে আপনারা দেখছেন যে শ্রমিকরা এখানে কতদিন ধরে, 2 দিন যাবৎ শ্রমিকরা এখানে অবস্থান করছে, কিন্তু আমরা মালিকের পক্ষ থেকে কোনো প্রতিনিধি এখানে পাই নাই, বিজিবির পক্ষ থেকে কোনো সহযোগিতা আমরা পাই নাই। আমরা বিজিবির নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাবো, তারা এই মালিকের প্রতি ব্যবস্থা গ্রহণ করবে এবং তার যে বিজিএমইর যার যে মেম্বারশিপ আছে, এই মেম্বারশিপ তার বাতিল করতে হবে। অন্যথায় তারা জবাব দিবে। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে এবং এই সেক্টরের সাথে যারা সংশ্লিষ্ট, আমি আপনাদের মাধ্যমে এই কলকারখানার যে বিএসডি, এই বিএসডির পদত্যাগ দাবি করছি। সেখানে চুক্তি হয়েছে, সেই চুক্তি কেন বাস্তবায়ন করলো না? তাহলে তারা কি পদক্ষেপ গ্রহণ করলো? এবার আমি এই বিএসডির পদত্যাগ দাবি করছি। দাবি করে আমি আমার কথা এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।